জীবন কখনো আমাদের চাওয়া পাওয়ার উপর নির্ভর করে না। এটা কখনো নয় যে জীবনে অনেক কিছু পেয়ে গেছি বলে জীবন সেখানে থেমে যাবে, বা কোনো কিছু পাই নাই বলে জীবন সেখানেই শেষ হয়ে যাবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে একটা কথা কি জানেন, জীবন না প্রতিনিয়ত তার ধারাবাহিকতায় চলে। এটা কখনো নয় যে জীবনে আমি অনেক কিছু পেয়েছি বলে আমার জীবনটা এখানেই থেমে যাবে। আবার এমনও নয় যে কেউ জীবনে কোনো কিছু পায় নাই বলে তার জীবনটা ওখানেই থেমে যাবে। আসলে একটা কথা কি জানেন, প্রত্যেকটা মানুষের যে চলাফেরা বা ধারাবাহিকতা থাকে না, ওটা ওটার মতো করেই কিন্তু চলতে থাকে, কিন্তু জীবন জীবনের মতো করেই চলতে থাকে। জীবন জীবনের মতো করে চলে এবং সেই জীবনের সাথে তাল মিলিয়ে আমরা মানুষটা চলি। আমাদের জীবনে কিন্তু চাওয়া পাওয়ার শেষ নাই। এই চাওয়া পাওয়ার উপর কিন্তু কখনোই আমাদের জীবন নির্ভর করে না। একটা বিষয় কি জানেন, ভাগ্য যেটা থাকে সেটা কিন্তু হবে, আর কোনো কিছু যদি ভাগ্যে না থাকে না, সেটা কিন্তু হয় না। এই যে দেখেন না, ওমান ফেরত ভাইটা না কি, সে কি ভেবেছিল সে তো বাড়ি ফিরতেছিল তার আত্মীয় স্বজনের কাছে, সে তো বাড়ি ফিরতেছিল তার আপনজনের কাছে, কিন্তু জীবনটা তো তার জন্য অন্য কিছু বিধির লেখান লিখে রেখেছে, তাই না? এটা কি সে জানতো? সে কি জানতো তার বিধির বিধান এতটা নিষ্ঠুর হবে? সে কি জানতো সেই বাড়ি ফেরার টানে সে বাড়ির সবটা কি হারিয়ে ফেলবে? সে কি কখনো জানতো এখানেই তার গতি তাই থমকে যাবে? সেটা কি সে কখনোই জানতো? বা তারই তার বাড়ির লোকরা কি কখনোই জানতো তাকে আনতে গিয়ে যে তারা কখনো এই দুনিয়া তার থাকতে পারবে না বা একেবারে এই দুনিয়া থেকেই বিদায় নেবে? জীবন আসলে কতই নিষ্ঠুর হয়, তাই না? বর্তমান এই যুগে এসে আমরা জীবনটাকে এত বেশি হেয় মনে করি না, বুঝতেই চাই না এই দুনিয়ার পরও যে আরও কোনো কিছু আছে, তাও না আমরা প্রতিনিয়ত বেপরোয়ার মতো চলতে থাকি। এই যে ভাইয়াটা আসলো, তার কত স্বপ্ন ছিল, সে বুক ভরা আশা নিয়ে আসছিল হয়তো তার মেয়েটাকে কত আদর করবে, কত বুকে লাগাই রাখবে, কত কিছুই স্বপ্ন ছিল। সে তার রাজকুমারীর জন্য হয়তো অনেক কিছুই নিয়ে আসছিল বা কত স্বপ্ন করে আসছে। যতটা দিন সে দেশে থাকবে সে তার রাজকুমারীকে নিয়ে কত আনন্দে সময় কাটাবে, তার প্রিয়জনকে নিয়ে কত আনন্দে কাটাবে। কিন্তু বিধির লিখান না অন্য কিছু। এই জীবনের ধারাবাহিকতায় না সে প্রতিনিয়ত চলে আসছে, সে তার মতো করে সে তার দেশে ফিরছিল, কিন্তু এই দেশে ফেরাটা যে তার জন্য এতটা মর্মান্তিক হবে, তার গতি দ্বারা যে এতটা থমকে যাবে, কি কখনো ভেবেছিল? হয়তো ভাবলে বা আগে থেকে যদি জানতো সে হয়তো ফিরতো না, বা তার ফেরা দেখে তাকে কেউ আনতে যেত না, হয়তো সবাই সব কিছুই একদম ঠিক থাকতো, সবাই বেঁচে থাকতো, সব কিছুই আগের মতো পারফেক্ট থাকতো। কিন্তু কোনো কিছু না জানা বা জীবনের গতি দ্বারাই চলার মতো সে এত বছর পর দেশে ফেরা, তার বিয়ের ছয় মাস পর সে যখন চলে গেল, এতগুলা স্বপ্ন তার বুকের ভেতর, এতগুলা ইচ্ছে তার বুকের ভেতর জমা নিয়ে সে যখন যখন দেশের মাটিতে পা দিল, কিন্তু দেখেন নিয়তি তার সাথে কত বড় খেলা খেললো, জীবন তার সাথে কত চরম খেলাটাই না খেললো। কিন্তু সে মেনে নিতে বাধ্য, কারণ এটাই জীবন। এটা কখনো নয় যে এত কিছু হওয়ার পরও তার জীবন তো হয়তো থেমে যাবে।
আল্লাহ চাইলে হয়তো এত কিছুর মাঝে তার জীবনটাও থামিয়ে দিতে পারতো, কিন্তু দেয় নাই। কারণ এটাই যে তার জীবন, তার জীবনের প্রত্যেকটা অধ্যায় আল্লাহ তার থেকে নিয়ে নিছে, হয়তো তার ভালোর জন্য। আমরা বলি না, এই যে এত কিছু হওয়ার পরে নিজের মনটাকে বুঝতে কি জানেন, তাকে যা হয়েছে ভালোর জন্য হয়েছে, আল্লাহ যা করছে ভালোর জন্য করে। আসলে একটা কি একটা কথা কি জানেন, আল্লাহ তো কখনো আমাদের খারাপ চাইবেই না এবং আমাদের জন্য খারাপ কিছু করবে না। কিন্তু মাঝে মাঝে আমাদের আচার আচরণ, ব্যবহার বা চলাফেরার মতো এত বেশি গাফিলতি থাকে না, এইগুলার উপর ভিত্তি করে না আমরা আমাদের জীবনের ধারাবাহিকতা বা আল্লাহর যেটা চাই সেটা হয়তো আমরা পরিবর্তন করে ফেলি। আসলে কোনো একটা মানুষকে যখন আমরা নারাজ করে ফেলি না, ওই মানুষটা থেকে আমরা খুব সহজে ভালো কিছু পাই না। তাহলে আপনি একটা কিছু আশা করে দেখেন তো, আল্লাহকে যদি আমরা প্রতিনিয়ত নারাজ করতে থাকি তার থেকে আমরা কি পাবো? তাও না আল্লাহ আমাদের প্রতিনিয়ত ক্ষমা করে দেয়। আল্লাহ আমি সব সময় চাই আল্লাহ প্রতিনিয়ত আমাদের সবাইকে ক্ষমা করুক। কিন্তু আসলে একটা কথা কি জানেন, সহ্য করতে করতে যখন সব কিছু একদম সীমা অতিক্রম করে না, তখন না কোনো একটা কিছু পদক্ষেপ নিতেই হয়। হয়তো আল্লাহ আমাদের বোঝানোর জন্য এত কিছুই করতেছে, তাও না আমরা বাঙালি বলেন বা আমরা মানুষরা বলেন কোনো কিছুই বুঝতেছি না। ভাইটার জীবন হয়তো দুঃখ কষ্ট অনেকভাবে কিন্তু এগিয়ে যাবে, হয়তো তার তার জীবনে অনেক কিছুই আসবে। কিন্তু একটা কথা কি জানেন, এই যে তার গতিধারা বা তার জীবন চলার মধ্যে যা কিছু হয়েছে না, এখানে কিন্তু তার জীবনটা থমকে নাই, মানে তার জীবনটা একেবারে নিঃশেষ হয়ে যায় নাই, হয়তো কিছুটার জন্য বা কিছু সময়ের জন্য থমকে গেছে। এই থমকানোটা হয়তো আল্লাহ আস্তে আস্তে তাকে রিকভার করেও দিবে, ইনশাল্লাহ দিবে। কিন্তু একটা কথা কি জানেন, এই জীবনটা কি কখনো এগুলার জন্য থেমে থাকবে বা ভাইয়ার জীবনটা কি কখনো এগুলার জন্য থেমে থাকবে? কখনোই না। সে কিন্তু প্রত্যেকটা কিছুই তার জীবনের মতো করে চলে যাবে। সে হাসবে হয়তো কোনো এক সময়, সে খাবার খাবে, সে ঘুমায়, সে করবে, কিন্তু এই চলাফেরার মধ্যে তার হৃদয়ের ভেতরে যে কতটা কষ্ট থাকবে, এই কষ্টগুলো না প্রতিনিয়ত তাকে বয়ে চলতে হবে। কারণ এটাই জীবন। কারণ জীবনে না দুঃখ বলেন, কষ্ট বলেন, সব কিছুই থাকে। কখনো এটা কেউ হলফ করে বলতে পারবে না যে আমার জীবন অনেক বেশি সুখের বা অনেক বেশি দুঃখের। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।